আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকেও কোনো রেসিপি নিয়ে আসি নাই, আজকে নিয়ে এসেছি অ্যালোভেরা নিয়ে। আবারও অনেক অ্যালোভেরা, একটা গাছ থেকে বেশিরভাগই কেটেছি, আর একটা গাছ থেকে দুটো ঢাল নিয়েছি আমি, অনেকগুলো অ্যালোভেরা। আজকে কোনো গাছ লাগানো বা বোঝা যাচ্ছে যে গাছ লাগানো না, আজকে হবে অ্যালোভেরার জেল কিভাবে খুবই সহজে আপনারা নিতে পারেন বা অ্যালোভেরার জেলটা কিভাবে তুলতে পারেন কয়েকটা পদ্ধতিতে আমি দেখাবো, একেবারে সহজভাবে শর্টকাটে, যাতে আপনারা অ্যালোভেরা জেলটা এই ডাটাটার থেকে বা অ্যালোভেরার থেকে ডালটার থেকে তুলে নিতে পারেন এবং ব্যবহার করতে পারেন খাওয়ার জন্য হোক যেভাবে, এগুলো কিছু টিপস দিব আমি। তো কথা না বাড়িয়ে চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক যে কিভাবে আমি অ্যালোভেরার জেলটা তুলব। এখানে আমি দেখাচ্ছি। আর আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে যে আমার চ্যানেলে আরও অ্যালোভেরার গাছ নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন সহজভাবে কিভাবে গাছ লাগানো, গাছের পরিচর্যা, অ্যালোভেরা দিয়ে ত্বকের এবং চুলের জন্য খুশকি দূর করা, চুল উঠা বন্ধ হবে একবার ইউজেই, সব আমি অনেক টিপস দিয়েছি, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে আমি আগার দিকটা কেটে নিয়েছি, যেহেতু শীত গিয়ে চলে গেছে, যে বেশি সময় হয়নি, বেশি দেরি হয়নি, একটু একটু গরম পড়া শুরু হয়েছে। অ্যালোভেরাটা কিন্তু বৃষ্টিতে ভালো হয়, শীতের দিনে কিন্তু অ্যালোভেরা একটু শুকিয়ে আসে। কতটুকু জেলযুক্ত এরকম একটা ডাটা আমি ওই দিন যে নার্সারির থেকে একটা রিকোয়েস্টের ভিডিও করার জন্য আমার অ্যালোভেরার অনেক চারা থাকার সত্ত্বেও আমি রিকোয়েস্টে রাখার জন্য আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসে চারা লাগিয়ে দেখিয়েছিলাম। ওখানে আমি অ্যালোভেরার ডাটা দেখলাম, এত বড় একটা অ্যালোভেরার ডাটায় নিয়ে যায় আমি যেখানে থাকি বর্তমানে 80 টাকার মতো। তাহলে একটা গাছ লাগালে আমরা নিজের হাতের ফ্রেশ গাছের অ্যালোভেরার জেলটা পাচ্ছি অনেকটাই পুরো। তো চলুন এখন অ্যালোভেরা জেলটা নিয়ে নিব।
অ্যালোভেরাটা প্রথম আমি এভাবে টুকরো করে নিব। আর আপনারা গাছ থেকে কাটার সাথে সাথেই খাবেন না, জেলটা নিতে যাবেন না। 4-5 মিনিট বেসিনের ভিতরে হালকা পানি ছেড়ে বা ভিজিয়ে রাখবেন। এভাবে আমি দু সাইডের কাটাটা কেটে নেব একটা ছুরির সাহায্যে। আপনারা বটি দিয়ে করতে পারেন। এভাবে কেটে নিয়ে মাঝখানে এভাবে আমি টুকরো করে নিব। নিয়ে দেখুন জেলটা আমি দেখাচ্ছি কতটুক পুরো, মাশাআল্লাহ অনেক জেলযুক্ত। এদিকটা আমি সমান ভাগে, খেয়াল করবেন হাত যাতে না কাটে, এভাবে করে আমি প্রথম কিছু কেটে নিব। এই যে আমি দেখাচ্ছি এভাবে কিছু আমি কেটে নিব। এরপরে বিভিন্নভাবে জেল কিভাবে তুলতে হয় সহজভাবে ওটা আমি দেখিয়ে দিব। আমি আমার পছন্দ মতো বা এভাবেই কেটে নেবেন আপনারা প্রথমত ধারগুলা। আর এদিকে আমি বারবার বলতেছি অ্যালোভেরার কিন্তু একটা কষ আছে। এখন এই যে কেটে রাখার পরে ধোয়ার পরে এটা একটু ওই যে হলুদ হলুদ বর্ণ কষটা বের হয়েছে। আপনারা কি করবেন, কাটার সময় এতটুকু কেটে ফেলে দিবেন। কষটা অবশ্যই নেবেন না, এটা ভালো না। এটা মুখে লাগলে হয়তো চুলকায়, অনেকেরে বলে জ্বালাপোড়া করে এই কষটার কারণেই। বা একটা টিস্যুর সাহায্যে এভাবে করে মুছে নিলে হবে। যেহেতু আমি কেটে নিয়েছি, আমার এটাতে কিন্তু কষ বের হয়নি। এখন আমি বিভিন্নভাবে কিভাবে জেলটা নেবেন ওটা দেখাবো। এটা আমি একটু মোটা রেখেছি, দেখুন এটা আমি আরেকটা ভাবে কাটবো। আর এদিকে এভাবে কেটেছি। এটা নিব, আপনারা এভাবেও নিতে পারেন যে জুসের সাথে, জুস সরি তোকমা এসবগুলোর ভুসির সাথে খেতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন। হালকা হাতে এভাবে একটা ঢাল কেটে, জোরে না, জোরে দিলে যেহেতু এটা নরম কেটে যাবে। এভাবে করে আমি কিউব করে করে প্রথম কেটে নিব। দেখুন দেখা যাচ্ছে ঢালটা কিন্তু কাটে নাই, এই যে ঢালটা কিন্তু কাটে নাই, এটা কিউব হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে কিউব করা একটা বড় প্লেটে নেবেন, এভাবে করে টেনে তুলে নেব। আপনারা যারা জুস করে খাবেন ব্লান্ডারে করার দরকার নেই, একটা বড় প্লেটে। দেখুন আমি কাছের থেকে দেখাচ্ছি, এই যে কিউব হয়ে গিয়েছে, দেখতে কতটুকু সুন্দর লাগতেছে, অনেকটাই কিউব হয়ে গিয়েছে। এটা হলো একভাবে জেলটা নেওয়া। আর এটা নিতে হলে আপনারা একটু মোটা করে কেটে নেবেন যাতে তুলতে পারেন। এটা হলো যে মানে ছুরি দিয়ে আপনারা সহজে এভাবে কিউব করে কেটে জুস করে, ব্লান্ডার লাগবে না, পানিতে গুলে নিয়ে খেতে পারবেন। আবার দেখুন যে মোটা যেটা আরও সহজভাবে দেখাচ্ছি। একটা কাঁটা চামচ নিলাম, নিয়ে হালকা হাতে একেবারে ইজিভাবে এভাবে একটু টেনে টেনে, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলা হয় চিড়ে নেয়া, এভাবে করে নিব আমরা। এভাবে করে লাগবে না, শুধু এভাবে একটু চিড়ে নিলেই হবে। এরপর আমরা চামচের সাহায্যে এই যে দেখুন একবারে খুব ইজিলিভাবে চলে আসতেছে। এবার আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, চুলে দেয়া, খাওয়ার জন্য। এটা দেখুন, এটা কিন্তু শর্ট করে ইজিলিভাবে হয়ে গেছে, পানিতে দিয়ে এভাবে গুলে খেয়ে নিতে পারবেন। আর আমি যেভাবে অ্যালোভেরা জেলটা তুলি একেবারে আমার নিজস্ব, সব সময় মাথায় দিয়ে থাকি বা খেয়ে থাকি, এভাবে একটা এ সাইজ করে কেটে নিয়ে একটা সাইজ চামচ দিয়ে লক্ষ্য করুন, এভাবে করে আমি একটু কেচে নিব পাতাল করে, এভাবে শর্ট করে। দেখুন আমি ইজিলিভাবে এটা সকালবেলা আমরা বাসায় খেয়ে থাকি খুব সহজে। দেখুন এভাবে একটু কেটে নিয়ে একটা চামচের সাহায্যে কিউব করে কাটাটা একটু সৌন্দর্যের ব্যাপার, এটা দেখতে সুন্দর লাগে। এই যে নিয়ে নিলাম আমি। কত সহজে ইজিভাবে অ্যালোভেরার জেলটা তোলা যায়। এভাবে তুলে আপনারা মাথায় দিতে পারেন, খেতে পারেন বা যে কোনো বডিতে, হাতে, মুখে ইউজ করতে পারেন। তবে আমার মতে তুলে ফ্রিজে না রাখাটাই ভালো। গাছ যাদের আছে তারা ছোটো একটা ঢাল কেটে নিয়ে এসে, বা পুরো ঢালও কাটার দরকার নেই, একটা ঢাল কেটে নিয়ে আসলেও হয়। বড় হলে আপনি হাফ কেটে নিয়ে আসলেন, পরের দিন বাকি অর্ধেক নিয়ে আসলেন, গাছের ফ্রেশটা পালেন। এভাবেই কিন্তু অ্যালোভেরার জেলটা আপনারা নিয়ে, এই যে কিউবটা বেশি ভালো লাগে, খুবই সুন্দর, এভাবে তুলে নিয়ে খেতে পারেন বা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। কত সহজে দেখুন ভিউয়ার্স অ্যালোভেরার জেল তোলা যায়। আপনারা চামচ দিয়ে না কেচিয়ে মানে অ্যালোভেরার জেলটা তুলতে যাবেন না, তাহলে কি হবে, মাঝখান থেকে ডালটা ভেঙে যাবে যেটা কেটে নিয়েছেন। একটু আমি যেভাবে দেখিয়েছি চামচ দিয়ে একটু কেচিয়ে নেবেন, এরপরে আলতো হাতে নিয়ে নেবেন, খুব জোরে সোরে টানতে যাবেন না, তাহলে কিন্তু চিড়ে যাবে যে অংশটার থেকে আমরা জেলটা নিব। এখানে আমি দেখুন একেবারে ফ্রেশ অ্যালোভেরার জেল নিয়েছি, আর এটা তো কিউব করে কাটা যেটা, ওটা যেভাবে ইচ্ছে ওভাবে নিতে পারেন। আর এখানে আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এখন আপনারা ইন্টারনেটে সার্চ দিলে পাবেন যে আসলে অ্যালোভেরা যে আমাদের শরীরের জন্য কতটুকু উপকার। সবার বাসায় কিন্তু একটা করে অ্যালোভেরার গাছ অবশ্যই লাগাবেন। এই যে তৈরি হয়ে গেল ফ্রেশ অ্যালোভেরার জুসটা, একেবারে ফ্রেশ। এটা খেলে শরীরের অনেক উপকার, আপনারা নেটে সার্চ দিলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আপনজনদের কাছে, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে ভিউয়ার্স পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।